করে ভালোবাসা হয় যদি পাঠশালা প্রেমের এক নাম কাঁটার জ্বালা কাঁটার জ্বালা সে প্রেম আমায় দিও না গো প্রেমের কি নাম দেব বল না আমি প্রেমের কি নাম দেব বল না মনের কে নাম আয়না যদি হয় প্রেমের কি নাম দেব বল না আমি প্রেমের কি নাম দেব বল না নয়নের নয়নেরও ছবি আঁকা যায় ভালোবাসা কেউ পায় কেউ বাহার কেউ বাহারা নয়নের নীরে ছবি আঁকা যায় ভালোবাসা কেউ পায় কেউ বাহারায় কেউ বাহারায় সে প্রেম আমায় দিও না গো প্রেমের কি নাম দেব বলো না আমি প্রেমের কি নাম দেব বলো না ভালোবেসে কেউ যদি দূরে সরে যায় শিমুল হাসান বলে সে বড় অসহায় বড় অসহায় ভালোবেসে কেউ যদি দূরে সরে যায় শিমুল হাসান বলে সে বড় অসহায় বড় অসহায় সেই প্ৰেম মই দিয়োন গো প্ৰেমে কি নাম দেৱ ব'ল নামি প্ৰেমে কি নাম দেবল ন